বর্তমান সময়ে নারী ও তাদের সুরক্ষা ভীষণভাবে সারা ভারতবর্ষ তথা এ রাজ্যে বিরাট প্রশ্নের মুখে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র, চাকুরিস্থল, এমনকি তার পারিবারিক বৃত্তের মধ্যেও যৌন নির্যাতন, ধর্ষণ, গণধর্ষণ ও খুন ঘটেই চলেছে। যে কোনো বয়সের মেয়ে ও নারীদের স্বার্থে, ধর্ম বর্ণ নির্বিশেষে, কারণ তাদের একটাই জাতি, নারী জাতি। এটা সারা ভারতবর্ষ জুড়েই ঘটে চলেছে। গত কিছুদিন আগে রাজ্যে আরজিকর কাণ্ডে অতি ভয়ঙ্করভাবে এক তরুণী ডাক্তারকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, যার ফলে সারা রাজ্য তথা দেশ জুড়ে অভূতপূর্ব গণ আন্দোলন সংঘবদ্ধ হয়েছে। চারিদিকে হাজার হাজার ডাক্তার, নারী, পুরুষ, শিশু, বালক, বালিকা, কিশোর, কিশোরী রাস্তায় নেমেছে যে কোনো বয়স নির্বিশেষে। এই বিষয়ে ওয়ার্ল্ড ট্র্যাডিশনাল শোতাকান ক্যারাটে ফেডারেশনের উত্তরবঙ্গ প্রধান বিশিষ্ট আত্মরক্ষা বিশারদ প্রশিক্ষক শিহান শঙ্কর কুমার মণ্ডল এ বিষয়ে বলেন, এটি একটি ভীষণভাবে চরম উদাসীনতা নারী সুরক্ষার ক্ষেত্রে। এর জন্য মূলত দায়ী প্রতিটা অভিভাবক, স্কুল, কলেজ, সর্বোপরি সরকার প্রথম তালিকায়। মা বাবা যারা শুধু পড়াশোনা অন্যান্য বিষয়েই সন্তানদের ব্যস্ত রাখেন, কিন্তু সব থেকে যেটা আগে দরকার সন্তানের আত্মরক্ষার বিষয়টি সুনিশ্চিত করার প্রচেষ্টা ও পদক্ষেপ হিসেবে স্কুলের পরে হাতটি ধরে নিকটবর্তী সেলফ ডিফেন্স প্রশিক্ষণ কেন্দ্রে নিয়ে যাওয়া, কিন্তু তারা সেটি কখনোই করেন না। নিয়ে যান নাচ, গান, আঁকা, উকি এবং অ্যান্ড্রয়েড ফোনও তারা থাকে। জীবন আর সম্মানই যদি না থাকে তাহলে কি বা মূল্য পড়াশোনা আর অন্যান্য অ্যাক্টিভিটির। দ্বিতীয়, স্কুল কলেজ তারা অন্যান্য বিষয়ের মতো সেলফ ডিফেন্স বা মার্শাল আর্টকে আবশ্যক পাঠ্যক্রমে রাখেন না। এইসব প্রতিষ্ঠানগুলি তো সমাজ গড়ার কাণ্ডারি। প্রতিটা স্কুল কলেজের উচিত সেলফ ডিফেন্সের মতো বিষয়টিকে ভীষণভাবে গুরুত্ব দেওয়া। তৃতীয়, রাজ্য সরকার যেই দলেরই হোক, বর্তমান রাজ্য সরকার ক্ষীণ একটা প্রয়াস শুরু করেছে। দু হাজার পনেরো সাল থেকে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কন্যাশ্রী, উদিতা, সুকন্যার মাধ্যমে বছরে মাত্র বারো থেকে পনেরো দিন সেলফ ডিফেন্স ট্রেনিং এর ক্লাস এইট থেকে টুয়েলভ, ক্লাস ওয়ান থেকে কেন নয়, মাত্র বারো থেকে পনেরো দিনে সেলফ ডিফেন্সের এক বিন্দু শেখা সম্ভব নয়। স্কুলের পাঠ্যক্রমে পার্মানেন্ট অতি আবশ্যক পাঠ্যক্রমের অন্তর্গত করা। শিহান শঙ্কর কুমার মণ্ডল জানিয়েছেন, আমি সেই দিকে লক্ষ্য রেখে নারীদের নিজেদের আত্মরক্ষার জন্য দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন এলাকায় ওয়ার্ল্ড ট্র্যাডিশনাল ক্যারাটের পক্ষ থেকে সামাজিক কর্তব্য দায়িত্ব মনে করে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের প্রতিটি কেন্দ্রে সপ্তাহে একদিন করে আগামী পাঁচ বছর বা তারও বেশি সময় বিনামূল্যে প্রশিক্ষণ দেব। আর এটাতেই ঘটতে পারে নারী শক্তির সশক্তিকরণ।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
হ্যাঁ, আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা the world traditional শোতোকানের অর্গানাইজেশন থেকে বর্তমান সময়ে যে নারী নির্যাতনগুলো চলছে, তো সেখানে তো সরকার একটা পদক্ষেপ নিয়েছে, প্রশাসনিক কিছু পদক্ষেপ যেমন নিয়েছে, তার সাথে সাথে সেলফ ডিফেন্স শেখার জন্যে প্রতিটা স্কুলে কন্যাশ্রী বা অবিতার মাধ্যমে বারো দিনের ট্রেনিং প্রজেক্ট করা হচ্ছে। কিন্তু বারো দিনে তো কোনো শিক্ষা শেষ হবে না, সেলফ ডিফেন্স একটা ভাস্ট সাবজেক্ট। তাই আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে বলেছি প্রতিটা মেয়ের আত্মরক্ষার অধিকার রয়েছে। তো সেই কারণে আমরা আমাদের এই জেলার যত স্কুল আছে প্রতিটা স্কুলকে বলেছি যে আমাদের এই অর্গানাইজেশনে তারা ফ্রি অফ কস্ট পাঁচ বছর সেলফ ডিফেন্স ট্রেনিংটা করতে পারবে।